হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি আর কয়েক ঘন্টার মধ্যেই সুপ্রিম কোর্টের শুনানি। আজ কি তাহলে ফাইনাল রায়দান হতে চলেছে? আজ এই মামলার গতি প্রগতি কোন দিকে এগোচ্ছে? ইতিপূর্বে যে সমস্ত তথ্য সুপ্রিম কোর্টে জমা হয়েছে বা যে সমস্ত তথ্য ইতিমধ্যেই সাবমিট হয়েছে সেই তথ্যে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কতটা সন্তুষ্ট প্রকাশ করেছেন, অবশেষে কি পৃথকীকরণ করা সম্ভব হবে? আজই কিন্তু তা সমস্তটা বেরিয়ে আসবে। কত সংখ্যক চাকরি অবৈধভাবে করেছে স্কুল সার্ভিস কমিশন, তথ্যের মধ্যে যে সমস্ত গরমিল লক্ষ্য করা যাচ্ছে তার কি প্রভাব পড়তে পারে আজকের এই শুনানি প্রক্রিয়া থেকে? এই মামলায় রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন রিপোর্ট ফাইল সেটি কতটা প্রভাব ফেলতে পারে এই মামলায় নতুনভাবে? পূর্বের SSC রিপোর্টের সঙ্গে রাজ্য সরকারের রিপোর্টের মধ্যে যে সমস্ত গরমিল সংখ্যাগত তথ্যের ফারাক রয়েছে তার কতটা প্রভাব পড়বে? আজ মামলার গতি প্রগতি কোন দিকে ঠিক এগোচ্ছে বিস্তারিত থাকবে অ্যানালাইসিস এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটির শুনানি আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর একে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা করতে চলেছেন। মামলাটির স্ট্যাটাস আপনারা এখানে দেখে নিতে পারবেন। One double eight double two দু হাজার চব্বিশের State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee মামলাটি আজ কিন্তু শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। অনারেবল চিফ জাস্টিস মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারেরা এই মামলার আজ বিস্তারিত শুনানি করাবেন। আজ যথারীতি নির্ধারিত পূর্ব নির্ধারিত সূচি অনুসারে দুপুর দুটোর পর অর্থাৎ লাঞ্চের পরেই এই মামলাটি শুনানির জন্য উঠছে এবং চিফ জাস্টিস মহাশয়ের কোর্টে ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে আজকের এই মামলাটি চৌত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে। The State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee nine five eight six দু হাজার চব্বিশের এই মামলাটি আজ চৌত্রিশ নম্বরের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তা সত্ত্বেও to be taken up at two P M দুটোর সময় আজকের এই মামলাটির শুনানি প্রক্রিয়া চলবে। আজ কারা কারা শুনানি করাবেন, আজ কি ফাইনাল জাজমেন্ট আসবে? গতদিনের শুনানিতে বঞ্চিত চাকরি প্রার্থীরা বিকাশ রঞ্জন বাবুরা তারা সমস্ত বক্তব্য তাদের তুলে ধরেছেন এবং ইতিপূর্বেই চাকরি বাতিল হওয়া যে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের অ্যাডভোকেটরা তারা সমস্ত বক্তব্য তুলে ধরেছেন এবং তাদের পক্ষ থেকে আরও অনেক কিছু কাউন্টার আর্গুমেন্ট এখনও পর্যন্ত বাকি রয়েছে। তো আজ কিন্তু সেই সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের পক্ষ থেকে বিভিন্ন লয়াররা তারা কাউন্টার আর্গুমেন্ট করবেন। বঞ্চিত চাকরি প্রার্থীদের সমস্ত যুক্তি তারা আজ খণ্ডন করবেন। টোটাল আজ দু ঘন্টার শুনানি প্রক্রিয়া চলবে। এই দু ঘন্টার মেইন টার্গেট পয়েন্ট থাকবে সেগ্রিগেশন। ইতিপূর্বের শুনানিগুলোতেও কিন্তু এই সেগ্রিগেশনের উপর জোর দিয়েছেন চিফ জাস্টিস মহাশয় এবং আজও কিন্তু সেই সেগ্রিগেশনের উপর গুরুত্ব দেবেন। ইতিমধ্যেই রাজ্য সরকার তারা সেগ্রিগেশন কিভাবে করা সম্ভব তা নিয়ে একটি রিপোর্ট ফাইল সদ্য ইতিমধ্যে জমা করেছে গত মাসের জানুয়ারিতে। সেই রিপোর্টে তারা স্কুল সার্ভিস কমিশন কিভাবে এই সেগ্রিগেশন করতে সক্ষম হয়েছে বা কোন কোন বিষয়ের উপর বেস করে এই সেগ্রিগেশন পদ্ধতিটা করা সম্ভব তার বেশ কিছুটা তুলে ধরার চেষ্টা করেছে। সেখানে মূলত ওএমআর মূল্যায়নকারী সংস্থা নাইসা কমিউনিকেশনের মধ্য থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে সেই হার্ড ডিস্কের উপর সম্পূর্ণভাবে নির্ভর করতে বলেছে এবং সেই হার্ড ডিস্কের একমাত্র এবং অন অ্যান্ড অনলি সোর্স হিসেবে তারা গ্রান্ট জানিয়েছে। সেই তথ্যের মধ্যে, সেই হার্ড ডিস্কের মধ্যে যে তথ্য রয়েছে তাকেই একমাত্র প্রধান উৎস হিসেবে বা সেগ্রিগেশনের একমাত্র পন্থা হিসেবে রাজ্য সরকার যুক্তি দেখিয়েছে। অর্থাৎ তার মধ্যে যে সমস্ত তথ্যগুলো উল্লেখ করা রয়েছে বা সিবিআই যে সমস্ত তথ্যগুলো ইতিমধ্যে উদ্ধার করেছে এবং তার পরিপ্রেক্ষিতে এসএসসি যে রিপোর্ট সাবমিট করেছে সেই সমস্ত তথ্যের উপর বেস করেই রাজ্য সরকার নতুন রিপোর্ট ফাইল করেছে। তবে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে রাজ্য সরকার তারা যে নতুন রিপোর্ট ফাইল করেছে সেই রিপোর্টের মধ্যে বেশ কিছু তথ্য মিসিং রয়েছে। তার পাশাপাশি সিবিআই যে তথ্য দিয়েছে সেই সংখ্যাগত তথ্যের ক্ষেত্রে টোটাল অবৈধতার পরিমাণ গিয়ে প্রায় দাঁড়াচ্ছে এগারো হাজারের কাছাকাছি। অন্যদিকে রাজ্য সরকার তারা যে সংখ্যা তথ্য জানিয়েছে তা স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে কিছুটা মিল রয়েছে। সেখানে তারা জানিয়েছে যে টোটাল একচল্লিশশো ক্যান্ডিডেট মতো অবৈধভাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে এবং স্কুল সার্ভিস কমিশন তারা সেটাই স্বীকার করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে সিবিআই তারা যে রিপোর্ট সাবমিট করেছে তার সঙ্গে এসএসসি এবং রাজ্য সরকারের রিপোর্টের মধ্যে বিস্তর পার্থক্য কেন লক্ষ্য করা যাচ্ছে? এই সংখ্যাগত গড়মিলের জন্যই কিন্তু অনেক ক্যান্ডিডেটরা তারা বিপদে পড়তে পারেন, যোগ্য ক্যান্ডিডেটরা বিপদে পড়তে পারেন। এসএসসি তারা কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রথম দিকে যে রিপোর্ট ফাইল করেছিল সেই রিপোর্টের মধ্যে যে তথ্য পরিবেশন করেছিল পরবর্তী রিপোর্টগুলোর মধ্যে বেশ কিছু মডিফিকেশন নিয়ে এসেছে এবং তথ্যের কতগুলো গরমিল লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে এই মুহূর্তে চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু ধন্দে পড়ে গেছেন যে এক্সাক্ট ফিগার কত, কতগুলো অবৈধতার মধ্য দিয়ে চাকরি হয়েছে। ইতিমধ্যে বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে বিকাশবাবুরা তারা টোটাল জানিয়েছেন প্রায় এগারো হাজার ক্যান্ডিডেট তারা অবৈধভাবে চাকরি প্রদান করেছে এবং সিবিআইয়ের যে রিপোর্ট সাবমিট করেছে সেই রিপোর্টের অনেকটা কাছাকাছি অবৈধদের সেই রিপোর্ট। অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন বিকাশবাবুরা তারা যে তথ্য দিয়েছে সেটা সম্পূর্ণভাবে স্কুল সার্ভিস কমিশনের তথ্য এবং সিবিআইয়ের তথ্য, তারা পৃথকভাবে নিজস্ব কোনো তথ্য প্রদান করেনি। এসএসসি এবং সিবিআই বিভিন্ন সময় বিভিন্ন রিপোর্টে যে সাবমিট করেছে, যে তথ্য তারা পরিবেশন করেছে সেই তথ্যগুলোই তারা উল্লেখ করেছে। যদিও স্কুল সার্ভিস কমিশন তারা পরবর্তীতে সেই রিপোর্টের বেশ কিছু সংযোজন বিয়োজন তারা করেছে। পরবর্তী রিপোর্টগুলোর মধ্যে ফাইনালাইজড লেটেস্ট যে রিপোর্ট সাবমিট করেছে সেখানে তথ্যের সংখ্যার পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে। এসএসসি তারা জানিয়েছে যে প্রথম দিকে তারা বুঝতে পেরেছিল যে প্রথম দিকে যে রিপোর্ট ফাইল করেছে সেখান থেকে তারা বুঝতে পারেনি যে এদের মধ্যে ইলিগালিটিস ঘটেছে কি ঘটেনি। পরবর্তীতে তারা বুঝতে পারে যে সেখানে ইলিগালিটিস সেই ক্ষেত্রে পার্টিকুলার ক্ষেত্রে ঘটানো হয়নি, তার ফলে তারা সেই সমস্ত ডেটাগুলোকে ডিলিট করে দেয়, তার ফলে সংখ্যাগত তথ্যগুলো কমানো হয়েছে। তো এই যুক্তি কতটা গ্রান্ট করবে সুপ্রিম কোর্ট সেটাও কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। তবে বিগত শুনানি থেকে শুরু করে আজকের শুনানি প্রক্রিয়া থেকে যেমন চিফ জাস্টিস মহাশয় চেয়েছেন যে এক্স্যাক্ট আমরা কিভাবে সেগ্রিগেশন করাটা সম্ভব হবে, সেই প্রশ্নের উত্তর এক্স্যাক্টলি ভাবে কিন্তু কোনো পক্ষের লয়াররা তারা কিন্তু আজ এখনো পর্যন্ত দিতে পারেননি এবং এই মামলার পরবর্তী শুনানিগুলোতেও কিন্তু আর দেওয়া সম্ভব হবে না। আজই এই স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি, এরপর আর কোনো রকমভাবে শুনানি হবে না। তাহলে কি আজই ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন চিফ জাস্টিস মহাশয়রা? দেখুন, একদমই এমন ব্যাপার নয়। আজকে টোটাল হিয়ারিংটা কনক্লুডেড হয়ে যাবে, আর্গুমেন্ট, কাউন্টার আর্গুমেন্ট আর যার যার পক্ষ থেকে যে সমস্ত বক্তব্য বাকি থাকবে টোটালটাই আজ কনক্লুডেড হয়ে যাবে। এরপর আর কেউ কোনো পার্টির পক্ষ থেকে, কোনো কাউন্সিলের পক্ষ থেকে কোনো বক্তব্য পরিবেশন করতে পারবেন না। তো সমস্ত হিয়ারিং কনক্লুড হয়ে যাওয়ার পর এই মামলাটি কিন্তু সিএবি করা হবে, অর্থাৎ ফাইনাল জাজমেন্টের জন্য এই মামলাটিকে সংরক্ষণ করে রেখে দেবেন এবং কিছুদিন পরে গিয়ে এই মামলার ফাইনাল জাজমেন্ট শোনাবেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা। এখন প্রশ্ন হচ্ছে যে অ্যাকচুয়াল সেগ্রিগেশন কি করা সম্ভব হয়েছে? এতদিনের যে তথ্য রাজ্য সরকার যে নতুন রিপোর্ট দিয়েছে সেখান থেকেও কি সেগ্রিগেশন করা সম্ভব হবে? দেখুন, সামগ্রিকভাবে নাইসা কমিউনিকেশন থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার করা সম্ভব হয়েছে সেই হার্ড ডিস্কের মধ্যে যে তথ্য এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাভেলেবেল রয়েছে শুধুমাত্র সেটার উপরেই ভরসা করে সেগ্রিগেশন করতে হবে, আর অন্য কোনো রাস্তা নেই। ফলে বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা যে তথ্য তুলে ধরেছে সেখানে তারা টোটাল এগারো হাজারের কাছাকাছি গিয়ে সংখ্যা পরিবেশন করছে যে এদের মধ্যে ইলিগালিটিস ঘটানো হয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে তারা জানাচ্ছে একচল্লিশশো ক্যান্ডিডেটের মধ্যে অবৈধভাবে চাকরি দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে চিফ জাস্টিস মহাশয় এই দুটি সংখ্যা তারা তিনি ট্যালি করে দেখবেন এবং ভেরিফাই করে দেখবেন যে অ্যাকচুয়াল সত্য কোন তথ্যটি। তো সেক্ষেত্রে যদি ধরে নেওয়া যায় যে এগারো হাজার অবৈধভাবে চাকরি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, তাহলে কিন্তু তিনি এখান থেকেই সেগ্রিগেশন শুরু করে দেবেন, অর্থাৎ এই এগারো হাজার ক্যান্ডিডেটের চাকরি কিন্তু বাতিল কনফার্ম হচ্ছে। সেগ্রিগেশন অবশ্যই করবেন এই মামলার, সেই দিকেই আজ কিন্তু উঠতে চলেছে, সেই দিকেই আজ যাচ্ছে। তো সেক্ষেত্রে এই এন্টার সিলেকশন প্রসেসের মধ্যে থেকে চোদ্দ থেকে পনেরো হাজার যোগ্য ক্যান্ডিডেট তারা কিন্তু সব হলে থাকবেন, এটুকু কিন্তু নিশ্চিতভাবে বলা যায়, কেননা মামলার গতি প্রকৃতি বিভিন্ন শুনানি প্রক্রিয়া থেকে এটুকু কিন্তু নিশ্চিতভাবে আমরা বলতে পারি। তবে বাদ বাকি যে সমস্ত এগারো হাজার ক্যান্ডিডেট তাদের চাকরি কনফার্ম বাতিল হচ্ছে। তবে রাজ্য সরকার যে রিপোর্ট সাবমিট করেছে সেই রিপোর্টে কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি কোনো মতেই সন্তুষ্ট নন। তার কারণ সংখ্যাগত তথ্য সেখানে কমেছে, বিভিন্ন ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প হয়েছে, অথচ র্যাঙ্ক জাম্প দেখানো হয়নি। তারা রাজ্য সরকার তারা জানাচ্ছে যে র্যাঙ্ক জাম্প কোনো মতেই সেখানে হয়নি, অথচ তাদের অন্যান্য রিপোর্টগুলোতে সেখানে প্রকাশ করা হয়েছে যে র্যাঙ্ক জাম্প হয়েছে। তার ফলে নিজেদেরই এই সমস্ত রিপোর্টগুলো নিজেদেরকে বিপদে ফেলবে। এই তথ্যের গরমিল আরও সমস্ত এন্টার সিলেকশন প্রসেসকে প্রবলেমে ফেলে দিতে পারে। আজ সুপ্রিম কোর্টে SSC চাকরি বাতিলের মামলাটির লাইভ হিয়ারিং আপনারা এই চ্যানেলের মধ্যে দেওয়ার চেষ্টা করব এবং সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে আসে, চিফ জাস্টিস মহাশয় তিনি কিভাবে শুনানি প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছেন তার এন্টায়ার হিয়ারিং প্রক্রিয়ার অ্যানালাইসিস কিন্তু নিয়ে একটি ভিডিও আসবে। সুতরাং চ্যানেলটিকে যারা নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।